নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওর সাথে আজ আমি আলোচনা করব বছরে কতবার এসি সার্ভিস করানো দরকার। একটা এসি বছরে কতবার সার্ভিস করানো দরকার? একটা এসি বছরে তিনটে সার্ভিস করানো দরকার। এটা আমার কথা না, এটা প্রত্যেক কোম্পানির কথা। প্রত্যেক কোম্পানি যখন কাস্টমারের কাছে এসি বিক্রি করে তখন কিন্তু বলেই দেয় এসিতে তিনটে সার্ভিস ফ্রিতে থাকবে, কারণ এসিতে তিনটে সার্ভিস করাতেই হয়। এর জন্য কোম্পানি থেকেই এসিতে তিনটে সার্ভিস ফ্রিতে দেয়। প্রত্যেক কোম্পানির এসিতে কিন্তু ওয়ারেন্টি থাকে এক বছরের। এক বছরের মধ্যে তিনটে সার্ভিস ফ্রিতে দেয় প্রত্যেক কোম্পানি। এর জন্য প্রত্যেক ফ্রি সার্ভিস তো করানোই উচিত, বরং ফ্রি সার্ভিস যখন ওয়ারেন্টি শেষ হয়ে যাবে তখন প্রত্যেক বছরে তিনটে করে সার্ভিস করানো উচিত। এমনও হয় সময়ের অভাবে অনেকে এসি সার্ভিস করে উঠতে পারে না, সেই ক্ষেত্রে আমি বলবো যে দুটো সার্ভিস আপনারা করিয়ে নিন, গরমের শুরুতে আর গরমের শেষে সার্ভিস করিয়ে নিন।